মেহমানেরা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া।
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। एक चश्मे ज़दन गाफिल अज़ शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ शाह नबाशी, शायद गिरगाहे गुनाह नबाशी, शायद गिरगाहे गुनाह नबाशी। मकबूल तू है शाज़ है, काबिल तू बहुत है, मकबूल तू है शाज़ है, काबिल तू बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর অত্যন্ত দিল থেকে হওয়া উচিত। বান্দাগণ সকলে দিলের একটা কান আছে, এইরকম গা ঝাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, জনাকে সৃষ্টি না করলে আসমান ও জমিনের মধ্যে কোনো কিছুই সৃষ্টি হইত না। পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা সকলেই দিল থেকে দরুদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করিয়েছেন। কি বলেন, কি করেছেন? আল্লাহ পাক কবুল করেছেন যে এই মধ্য চকচকার মধ্যে যে সমস্ত কমিটি বিন্দুকে এত বড় একটি মাহফিলের প্যান্ডেলের আয়োজন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেখানে এমন কিছু আলোচনা হয়, এমন কিছু কথা হয়, যেই কথাগুলি আল্লাহ এবং রসুলের বড়ত্ব এবং মেহনতের কিছু আলোচনার একটা জায়গা করে, সুযোগ করে, এই সমস্ত বান্দাদের জন্য বড় নেয়ামত, এবং তারাই কাল কিয়ামতের ময়দানে জান্নাতি ওয়ালা মেহমান হিসেবে দাঁড়াবে। আল্লাহ পাক তাদের কবুল করুন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আমি কোরআনে কারীম থেকে সূরা আসর তেলাওয়াত করেছি ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সময় খুব অল্প, সংক্ষেপে কিছু আলোচনা আপনাদের সামনে রাখতে চাই, মেহেরবানি করে দিলের কান দ্বারা শ্রবণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে কিছু কথা বলেছেন, এই আসরকে নিয়ে শপথ করেছেন। রব্বুল আলামিন শপথ করে বলেছেন ওয়াল আসর, আমি কালের শপথ করলাম। ও ভাই, মেহেরবানি করে কান দিয়ে শ্রবণ করেন। কাল এমন একটা বিষয়, এমন একগুলো কাল আমাদের সামনে থেকে বিদায় নিয়ে গিয়েছে। এই যে মঞ্চটা, এটা হচ্ছে নবীওয়ালা মঞ্চ, এখানে ওলামায়ে কেরামদের মঞ্চ, যেখানে নবীওয়ালা মেহমানেরা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস বান্দাগণরা এখানে কথা বলবে, আর মুআতাল যারা এই সমস্ত বান্দাগুলো শুধু শ্রবণ করবে। কিন্তু একটা কাল চলে গিয়েছে, যেই কালের মধ্যে আমরা অনেক উলামায়ে কেরাম এখানে কথা বলার জন্য আসছি ভাই, কিন্তু মাইকটা কেড়ে নেওয়া মাত্র আমাদের কথাগুলো বন্ধ করে দিয়েছে। এমন একটা কাল চলে গিয়েছে যেই কালে আমরা মাইকের কথা বলেছি আল্লাহ এবং আল্লাহর বরত্বের কথা, কিন্তু আমাদের সমস্ত মাইকগুলো কেড়ে নেওয়ার পর আমাদেরকে মাহফিলের মধ্যে বাধা দেওয়া হয়েছে। এমন একটা সময় আমাদের কাল চলে গিয়েছে। জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়াল আসর, আমি কালের শপথ খেয়ে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় হে মানুষ, তোমরা কি জানো তোমরা ক্ষতিগ্রস্তর মধ্যে আছো। ওই সমস্ত ব্যক্তিগুলো বাদ যারা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওই সমস্ত বান্দাগণ বাতিল করা হয়েছে। ও দুনিয়ার উম্মত, কিসের এত টাকার বাহাদুরি রে ভাই, একদিন সব ছেড়ে আপনাকে অন্ধকার কবরে রওনা দিতে হবে। আজকে এত সুন্দর, এত মেহনত করে মাহফিলের প্যান্ডেল করা হয়েছে,
ও দুনিয়ার উম্মত, আপনার তো দুনিয়ার জমিন এটা বলা উচিত যে আজকে বাড়ির মধ্যে না থেকে ইসলামের আয়োজন হইতেছে, আপনাকে দৌড়ে গিয়ে সেই মাহফিলের মধ্যে অ্যাটেন্ড হওয়া জরুরি ছিল। কিন্তু আজ আপনি আমি এমন এমন গাফিলতি হয়ে গিয়েছি, যে গাফিলতি হওয়ার কারণে আমার মধ্যে দিনের কোনো কথা যদি হয়, দিনের আল্লাহর রাসূলের বড়ত্বের যদি কথা হয়, সেই মঞ্চগুলো থেকে আমরা বিদায় নিয়ে যাই। এমন ভাবে নেই, কেউ বক্তা দেখার উদ্দেশ্যে আসে, কেউ বক্তার চেহারা দেখার উদ্দেশ্যে আসে, আবার কেউ বক্তার ওয়াজকে শ্রবণ করার উদ্দেশ্যে আসে। ও দুনিয়ার উম্মতেরা, কাল কিয়ামতের ময়দানে একটি নেকির তরে সন্তান ঘুরবে বাবার পিছে, বাবা ঘুরবে সন্তানের পিছে। একটি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। এমন একটা সময় আসবে যেখানে একটি নেকির জন্য আপনাকে চতুর্পার্শ্ব হতে হবে রে ভাই। এই যে আজকে আপনি ওয়াজের মেহনতের প্যান্ডেলের মধ্যে যখন আপনি বসে যাবেন, আপনার জন্য একটি উপকার হবে। কিয়ামতের ময়দানে যেই সমস্ত বান্দাগণ আপনাকে চোখের নজরের মধ্যে দেখেছেন, এই সমস্ত বান্দায় কাল কিয়ামতের ময়দানে যদি কোনো বান্দা জান্নাতি হয়, এই বান্দাগুলো আপনাকে পিছে পিছে নিয়ে জান্নাতের মধ্যে দাখিল করবে রে ভাই। এই সমস্ত আলোচনাগুলো আপনার জন্য বড় দামি হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। নিশ্চয় তারা ক্ষতিগ্রস্ত, তারা ব্যতীত যারা আমি আল্লাহর ঈমান এনেছে, যারা আমি আল্লাহকে মেনেছে, যারা বড়ত্বের কথা আমার বলেছিল, যারা একাত্মবাদের শিক্ষা দিয়েছে, এই সমস্ত বান্দা বাদে যারা হকের উপদেশ দেয়, যারা ধৈর্য ধারণের উপদেশ দেয়, এই সমস্ত বান্দা বাদে সকল বান্দাগুলো ক্ষতিগ্রস্তর মধ্যে আছেন। আল্লাহ বলেছেন কোরআনে কারীম আমার মুখের ভাষা, আমার নিজের জবান মুখের ভাষা, গোটা কোরআনকে যখন আমি বিভিন্ন জায়গায় নাজিল করেছি, আমার মায়ের নবী মুহাব্বতের নবী যখন কোরআনে কারীম একের পর এক স্টেপ বাই স্টেপ নাজিল হতে থাকলো, উহুদের পাহাড়ে কত কষ্ট সহ্য করেছে। ও দুনিয়ার ইমানদার, একটি আওয়াজ আপনাদের একটি মেসেজ দিতে চাই, যেই সমস্ত বান্দাগণ এখনো পর্যন্ত বাহিরে ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে আজকের এই মাহফিল হয়তোবা শেষ হয়ে যাবে রাত্র 11টা 12টা 1টা পর্যন্ত চলতে পারে। একটা সময় মাহফিলটা শেষ হয়ে যাবে। আপনি আমি বাসার মধ্যে যখন পৌঁছে যাব। ওরে ভাই, এই মধ্য চকচকার মধ্যে এমন কোন মানুষ আছে যারা রাতের মধ্যে মাহফিলটা শ্রবণ করেছে রে ভাই, কাল সকালবেলা পর্যন্ত আপনার আমার কারো না কারো জানাজা হইতে পারে, এমন একটা সময় আপনার আমার হইতে পারে রে ভাই। মেহেরবানি করে এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা মাহফিলের মধ্যে বসে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেন, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত, সহবতে সালেহ তোরা সালেহ গুনাহ, সহবতে তালেহ তোরা তালেহ গুনাহ, এক জমানা সহবতে বাউলিয়া, বেহতর আজ সদ সাল তাত বেরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দা যারা ঈমান এনেছে তারা ব্যতীত সব ক্ষতিগ্রস্তর মধ্যে পড়েছেন। একজন কাফির, একজন মুশরিক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে বেশ কিছুদিন ধরে আসা যাওয়া করতেছিল। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, এই ইসলামটা যখন গ্রহণ করার পর কালাদা নামক একজন মুশরিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসা যাওয়া করতেন। হঠাৎ একদিন বলতেছে, আবু বকর, তোমার কি হয়েছে? আবু বকর বলে, ও কালাদা, তুমি তো আমার নিকট বেশ কিছুদিন ধরে আসা যাওয়া করতেছো, তোমার কারণ বুঝি নাই, যদি একটু খুলে বলতা কতই না ভালো হইতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আল্লাহর ধর্ম পালন করেন। এখন ওই ইহুদি বলতেছে, ও আবু বকর, তুমি না একজন ইহুদি ছিলা, তুমি না একজন বিধর্মী ছিলা, তুমি আজকে দেখতেছি সব ইহুদিদের ধর্ম বাদ দিয়া কার যেন ধর্ম একটু পালন করতেছো আবু বকর, এটা তো ভালো হইতেছে না, তোমার বাপ দাদার ধর্মকে ত্যাগ করিয়া তুমি কি করো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে কালাদা, তুমি কি জানো যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মধ্যে ফারাক রাখে তো কাফের, তুমি কাফেরের মতো কথা বলতেছো। কালাদা নামক একজন কাফের বারবার করে বলতেছে, ও আবু বকর, তুমি যে কথাগুলো বলতেছ, তুমি তো কাফের হয়ে গেছো, হয়ে গিয়েছে। আবু বকরকে বলতেছে, তুমি তো বড় নির্বোধ হয়ে গিয়েছ, ও আবু বকর, তুমি তো বড় ক্ষতিগ্রস্ত। কি গ্রস্ত বলে? হযরত আবু বকর বলতেছে, ও কালাদা, তুমি কি জানো তুমি তো বড় নির্বোধ, যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শোনে, যে আল্লাহ আল্লাহর রাসূলের কথা অনুযায়ী চলে, সে কখনোই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে না। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আল্লাহ রাসূলের বিধান মেনে চলে না, সে তো অত্যন্ত ক্ষতিগ্রস্তর মধ্যে আছেন। আর তুমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সব হুকুম আহকামকে ত্যাগ করে দিয়েছ, অতএব তুমি অত্যন্ত ক্ষতিগ্রস্ত রে কালাদা। ও দুনিয়ার উম্মত, ক্ষতিগ্রস্ত কারা? যারা আল্লাহর রাসূলকে মানে না, যারা আল্লাহর রাসূলের হুকুমকে মানে না, যারা আল্লাহ আল্লাহর রাসূলের অনুসরণ করে না, এই সমস্ত বান্দাগুলো সব হচ্ছে ক্ষতিগ্রস্ত। কিন্তু আমরা তো কখনোই ক্ষতিগ্রস্তের মধ্যে নয় যারা ইসলাম গ্রহণ করেছি। ও ভাই, যারা আমরা এই প্যান্ডেলের মধ্যে বসেছি, এই সমস্ত বান্দাগুলো তো কখনোই ক্ষতিগ্রস্তের মধ্যে হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যেখানে মা সন্তানের চিনবে না রে ভাই, যেখানে বাবা তোমাকে বলবে আমি তো জমিনের মধ্যে আমার কোনো সন্তান জন্ম দেই নাই, আমি তো জমিনের মধ্যে বাবা হয়েছি বলে কোনো আমার নাম নাই, আমার কোনো সন্তান তো হতে পারে না। ওরে দুনিয়ার উম্মত, যার লাগিয়া তুমি সব ছাইরা দিছো, যে আদরের বিবির জন্য সব কিছু ছেড়ে দিয়েছ, যে আদরের সন্তানের জন্য তুমি আল্লাহর হুকুম থেকে বড় দূরে চলে গিয়েছ, এই বিবি এই সন্তানগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে। কি সুপারিশ করবে? এরা আমার কেউ ছিল না, এটা তো আমার স্বামীও ছিল না, এটা আমার কেউ ছিল না, এটা আমার বাবাও ছিল না, নিশ্চয় নিশ্চয় আমি তো জান্নাতি, কিন্তু আমি তাকে তো জান্নাতের মধ্যে নিতে পারি না। ও দুনিয়ার উম্মত, যার লাগিয়া সব কিছু ছাইরা দিছ রে ভাই, কিয়ামতের ময়দানে তোমার পরিচয় পর্যন্ত তারা গোপন রাখবে। কি হবে যেই দিনগুলো আর ফিরে পাবেন না। একটি কোরআনের মজলিস বড় কত দামি মজলিস, এই মজলিস থেকে কোনো বান্দা আসে, কিন্তু যদি বেমুখ হয়ে ফিরে যায়, কোরআনের কথা যদি কারো ভালো না লাগে, কিয়ামতের ময়দানে বলা হয়েছে এই বান্দাগুলোর কাতার হবে আলাদা, এই বান্দাগুলোর কাতার হবে আলাদা। এরা দেখা যাবে দ্বিখণ্ড একটা কালো মেঘের মতো ছায়ার নিচু তলের অবস্থায় বসে থাকবে। কিছু সংখ্যক জান্নাতি লোক, তারা বলবে এরা কারা? গিয়ে আগাইতে থাকবে, দেখে সামনে যেন কি পরিচিত লোকের মুখ দেখা যায়। ও দুনিয়ার উম্মত, তোমরা কারা ছিলা? আমরা তো ওই ব্যক্তি দুনিয়ার মেম্বার প্রতিনিধিত্বের দায়িত্বে ছিলাম, আমি তো চেয়ারম্যান ছিলাম, প্রতিনিধিত্বের দায়িত্ব। একজন রিক্সা চালক, গরিব মানুষ, দিন আনে দিন খায়, এমন একজন বান্দা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তো বলেছে ধনীদের আগে 500 বছর আগে জান্নাতে যাবে গরিব দুঃখিনী মানুষরা। যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেছেন ধনীদের কাতার থেকে গরিবদের কাতার 500 বছর আগে সামনে থাকবে। দুনিয়ার উম্মত, তারা বলবে এই দুনিয়ার উম্মতেরা দেখো, এই ব্যক্তিটা একদিন প্রতিনিধিত্বের দায়িত্ব ছিল, এই ব্যক্তিটা একদিন ইমানের দায়িত্ব ছিল, তারা ইমানদার হিসাবে দাবি করেছে। মসজিদের মধ্যে ইমাম সাহেবদের ভুল তো তারাই ধরেছে। ইমাম সাহেব এক ওয়াক্ত নামাজ কাজা করেছে, পরের ওয়াক্ত আসার আগে আগে ইমাম সাহেবকে বিদায় করার ফিকির করে। আছে না নাই বলে? এই ব্যক্তিগুলো নিজেকে বলছো আমি ইমানদার, আমি বড় পরহেজগার, কিন্তু কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি বলবে তোমরা কারা ছিলে? উত্তর থাকবে না। কি থাকবে না ভাই? উত্তর থাকবে না। তোমরা কারা ছিলে? চিনতে পারবে যে দুনিয়ার জমিনে এই সমস্ত মেম্বার প্রতিনিধিত্বের দায়িত্বে যারা ছিল, যারা ইসলামের কাজ তাদের দ্বারা হওয়ার উদ্দেশ্য নিয়ে যারা আজকে এই প্রেক্ষাপটের দায়িত্বের মধ্যে এসেছেন, ও মুসলমান জাতি, মেহেরবানি করে একটু কথা আপনাদের সামনে উপস্থাপনা করি। যারা এই সমস্ত দায়িত্বের মধ্যে এসেছিল তারা বলেছিলেন এক সময় ভোট নেওয়ার উদ্দেশ্যে কাছে গিয়ে বলতেন, ও ভাই আমাকে ইলেকশনে দাঁড় করে দেন। ইলেকশনের আগে তাদেরকে নামাজিওয়ালা পাওয়া যায়, যায় কিনা বলে? তারা অত্যন্ত নামাজিওয়ালা, মসজিদে মসজিদে হুজুরদের কাতারে গিয়ে সামনের কাতারে নামাজ পড়ে এবং ওই ইমাম সাহেবকে বলে, হুজুর 5টা মিনিট কি সময় হবে? আপনার একটু অনুরোধ চাই, এই 5টা মিনিট যদি আপনি সময় দেন হুজুর, আমি ভালো হয়ে গেছি, আমাকে গ্রামের মানুষ অত্যন্ত এখন ভালো বলতেছে, আপনি 5টা মিনিট সময় দেন, আমি শুধু আমার ইলেকশন নিয়ে একটু কথা বলবো। হুজুর অবাক হয়ে তার দিকে তাকিয়ে কি করবে? মেম্বার মানুষ দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। এশার আজান হচ্ছে, একটু নীরবতা পালন করি এবং আজানের উত্তরগুলো দেই।